সবচাইতে কম বাজেটের মধ্যে স্পিকার এবং বক্স দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো MCA 516 একটি এমপ্লিফায়ার এবং এখানে দেখতে পাচ্ছেন SRX 725 মডেলের দুইটা বক্স, দুইটা বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি, 42 ইঞ্চি উচ্চতা এবং জ্যাকেট দিয়ে দিচ্ছি ঢালাই বক্স, একদম ফুল ঢালাই কমপ্লিট, ভিতরে স্পিকার, টুইটার, ক্রসওভার, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি স্পিকার লাগানো আছে। এবং এই এমপ্লিফায়ারের ওজন হবে কমপক্ষে 15 কেজি, একটা এমপ্লিফায়ারের ওজন হবে কমপক্ষে 15 কেজি। এবং এটা আপনারা যত সাউন্ড দেন না কেন কখনো সাউন্ড কোয়ালিটি বেস ফাটবে না এবং অরিজিনাল সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং একটা জিনিস আপনারা মনে রাখতে হবে, আপনাদের টাকা আমাদের জিনিস, আমরা যেভাবে চাইবেন আপনারা, আমরা সেভাবে কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এই বক্স যেভাবে দিছি আল্লাহর রহমতে 2-4-5 বছরের মধ্যে কোনো হাত দিতে হবে না আশাবাদী। আমি যেভাবে ওনাদের বলছি যে ভাই আপনারা এইভাবে বাজাইবেন, সেইভাবে কিন্তু ওনারা বাজাইতে পারবে। এটা দিন রাত 24 ঘন্টা চালাইতে পারবে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এটার সাউন্ড কোয়ালিটি এত সাউন্ড কোয়ালিটি এত মানে আপনার বেস্ট কোয়ালিটি, আপনারা যদি আইসা না দেখেন সেক্ষেত্রে আপনাদের বিশ্বাস হবে না। এবং এই মালটা যারা নিচ্ছে তাদের সাথে আমি কথা বলবো এবং এই মালটা কেমন বাজছে তাদের সাথে আমি কথা বলে আপনাদের শোনাচ্ছি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ভাই কুমিল্লা থেকে, তিতাস।
আচ্ছা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তিতাস থেকে আসছেন, আপনি এত দূরে থেকে আসছেন, আমার কি কিভাবে পরিচিত বলেন তো?
ভাই আমরা ইউটিউব থেকে দেখছিলাম, খুব ভালো বাজে বা ভালো শুনছি, এই জন্য আমরা দোকানে আসছি।
আপনি আমার ইউটিউবে ভিডিও কতদিন ধরে দেখেন?
অনেক দিন ধরে ভাই দেখতেছি আমি।
তারপর একটা আইডিয়া দেন তো।
এ ধরেন আইডিয়া বলতে কি 2-4 বছর ধরে আমি দেখতেছি।
2-4 বছর, তার মানে আমি আমার ইউটিউবের চ্যানেলে বয়স হইতেছে 5 বছর, উনি 3-4 বছর ধরে যদি দেখে সেক্ষেত্রে অনেক পুরাতন একটা কাস্টমার। তো আচ্ছা, আপনি তো ভিডিওগুলো দেখছেন, আপনার তো আমার তাহলে অনেক ভিডিও দেখছেন আপনি আমার, তাই না?
অনেক ভিডিও ভাই, অনেক ভিডিও দেখছি, বিভিন্ন ধরনের ভিডিও দেখছি, এই স্পিকার, আইপিএস, মানে বিভিন্ন পদের ভিডিও দেখছি।
আচ্ছা, এই যে যেমন আরেকটা বিষয় যে আইপিএস এর কথাটা বলছেন, আমি যে সবাইকে বলি যে আমি আইপিএস এর বক্স, আইপিএস এর সার্কিটগুলা এবং আইপিএস এর ট্রান্সফরমার এবং আইপিএস এর সমস্ত কিছু কিন্তু আমি নিজে ফিটিং করি এবং বিশেষ করে আইপিএস এর সার্কিটগুলো আমি নিজে ফিটিং করি। কারণ কেন ফিটিং করি, আইপিএস এর পার্টসগুলো আমি নিজে গাঁতিয়ে, কারণ হচ্ছে আজকে যদি কর্মচারীদের যদি আমি পার্টসগুলো আপনার গাঁতাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভুল করতে পারে, সেক্ষেত্রে আমি নিজেই কিন্তু আমি কাজগুলো করি। তো আজকে যে মালটা দিছি, আমরা যে সবসময় বলি, আপনি যেহেতু দেখছেন ভিডিওগুলো, আমরা বিভিন্ন জায়গায় আমরা মাল পাঠাচ্ছি এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে যারা মাল আছে নিতেছে, সেক্ষেত্রে তো আপনি দেখা যাচ্ছে যে কমপক্ষে তো আপনি 200-300 ভিডিও দেখছেন ম্যাক্সিমাম, দেখছেন না?
অবশ্যই ভাই দেখছি, হ্যাঁ।
আচ্ছা, তো আপনি আজকে দেখা যাচ্ছে যে আপনি আসছেন, আমি আপনাকে নিয়ে আজকে ভিডিও করে দিচ্ছি। তো এই মাল দুইটা যে আমি যেভাবে বলি যে ভাই এই মালগুলো একদম হাই কোয়ালিটি পাচ্ছে এবং কলিজার মধ্যে লাগে, সেক্ষেত্রে এই যে শুরু হিসেবে যে মালটা দিছি, এই বক্সে কিন্তু অনেক ভাই আছে প্রশ্ন করতে হচ্ছে কয়টা স্পিকার, আমি আপনাদের বলি দুইটা বক্সে ভাই 16 ইঞ্চি দুইটা স্পিকারই লাগাইছি, একদম অরিজিনাল হাই কোয়ালিটি স্পিকার লাগাইছি। তো আমি যে বলি সবসময় যে এই মালগুলো আপনার বেস ফাটবে না এবং যখন আমরা গানগুলো বাজাই আমাদের কলিজার মধ্যে আসা লাগে, সেক্ষেত্রে যে আমি এই কথাগুলো যে বলি সেক্ষেত্রে কথা কাজে কি মিল আছে?
মিল আছে ভাই, কারণ আপনি যখন স্পিকার বাজাইছেন তখন আমার নিজের কানই দেন হয়ে যাওয়ানোর কথা, যে অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, স্পিকার আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার কয়জন আসছেন?
আমরা দুইজন আসছি।
আচ্ছা, তো ওই ভাই আছে, ওনার সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যে কুমিল্লা কোন জায়গা থেকে আসছেন যেন?
আমরা ভাই দোনোজন আসছি কুমিল্লা, আপনার তিতাস থেকে আসছি।
তিতাস থেকে। তো এখানে যে আসছেন, আসার পর তো কোনো অসুবিধা হয়েছে কি?
আসার পথে কোনো ইনশাল্লাহ অসুবিধা হয় নাই। এখানে আসছে গাজীপুর চৌরাস্তা আসছি, আইসা লোকজনকে জিজ্ঞাসা করছি যে আপনার দোকানটা কোথায়, তো বলছে যে দোতলায় চলে যান, ওনাকে পাইবেন। তো আসার পর তো আপনাকে ফোন দিলামই, তো ফোন দাও তো আপনি বলছেন ঠিক আছে 10 মিনিটের মধ্যে আসতেছি।
আচ্ছা আচ্ছা, জি,
তো এই অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরেকটা জিনিস হচ্ছে যে ধরেন অনেক লোক আছে দোকানে আসতে পারলো না, যে ভাই আমি আসতে পারলাম না, অনেক ভাই কিন্তু প্রশ্ন করে 200 টাকা পাড়া একজনের মোবাইলে আপনার ইউপিএস নেওয়ার লগে, সেও কিন্তু জিজ্ঞেস করে যে ভাই টাকা যদি পরে যদি মাইর যা, ভাই আপনারা তো আসছেন দেখছেন যে বহুত বক্স, আমারও দেখছেন না ভাই, অনেক অনেক বক্স, হ্যাঁ, এবং আমার কিন্তু 3টা 4টা দোকান আপনি দেখছেন তো, হ্যাঁ।
জি জি, বহুত বস, অনেক ধরনের বস। জি জি জি।
সেক্ষেত্রে আপনি এখানে যদি কেউ 20,000 50,000 1 লাখ টাকা পাঠা, সেক্ষেত্রে ওনার টাকা কি মাইরে যাওয়ার কোনো চান্স আছে?
না না, কোনো চান্স নেই।
আমার এখানে কোটি কোটি টাকার ব্যবসা, ওনার কি ওই 2, 4, 500 বা 1 লাখ 2 লাখ টাকা কি আমার কি মনে করেন যে সারা জীবন চলে যাবো?
না না, অসম্ভব।
আর এখন বর্তমানে যে ডিজিটাল যুগ, আপনার যে কোনো মানুষে একজন বিকাশে যদি ধরুন ভুল নাম্বারে যদি টাকা চলে যায়, সেটাও কিন্তু থানাতে জিটি করার মাধ্যমে কিন্তু ওই টাকাও কিন্তু উঠানো যায়। সেক্ষেত্রে একটা লোক আপনারা যদি আমার কাছে যদি 1 লাখ টাকা পাঠান, একটা ডকুমেন্ট রেখে দিবেন, কোনো অসুবিধা নাই, মাল না পারলে টাকা দ্বিগুণ পাবেন, কোনো ইনশাল্লাহ সমস্যা নেই। তো এখানে আসলেও যারা আসে বিশ্বাসের উপরে আসে, একটা দোকানদার যদি একটা কাস্টমারকে ভালো জিনিস না দেয়, কখনো কিন্তু একটা কাস্টমার কিন্তু কিনতে পারবে না, পারবে ভাইজান?
না না, পারবে না।
কারণ এই সাউন্ড সিস্টেমের জগৎ বলেন বা অন্য অন্য জগৎ বলেন, আপনার যারা ব্যবসা করে তারা যদি মন থেকে যদি একটা জিনিস ভালো না দেয়, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। 1 কেজি ফলও যদি আপনি কিনতে যান রাস্তা থেকে বা দোকান থেকে, যদি 1 কেজি ফলও কিনতে যান, আপনি যখন বলবেন যে ভাই আপনি মন মতন দেন, সেক্ষেত্রে উনি যদি মন মতন না দেয়, সেক্ষেত্রে উনি আল্লাহর কাছে ঠেকা থাকবে। এটা জিনিস আপনাদের মনে রাখতে হবে। এবং ওই দোকানদার যদি আপনাকে ভালো জিনিস না দেয়, 10টা জিনিস আপনার দিছে ভালো দিছে, একটা উনি খারাপ ঢোকাই দিছে, আপনি টেরও পাবেন না, বাসায় নিয়ে হয়তো বা দেখতে পারেন। যেমন এই বক্সগুলা আমরা যদি স্পিকারগুলা বা টুইটারগুলা বা দেখা যাচ্ছে যে আপনার বক্সগুলা যদি কম দামে দেয়, সেক্ষেত্রে ওনারা কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। এটা হলো কথা। আমি সবসময় চেষ্টা করব এবং সবসময় ভালো জিনিস আপনাদের দিব, কারণ একটা জিনিস হচ্ছে মানুষ চিরস্থায়ী না। আপনার আমি সারা জীবন বাঁচবো না, আপনারা যে আমার ভিডিও দেখেন আপনারাও সারা জীবন বাঁচবেন না। মানুষের হায়াত মৌত সব আল্লাহর হাতে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য। এবং আমরা অনেক সময় ভিডিওতে বিভিন্ন রকমের কথা বলি বা দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মাঝে কথা ধরন অন্যরকম হয়ে যায়, যদি কোনো ভুল বেদবের মাধ্যমে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই মাফ করে দিবেন। এবং মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না, আজকে আমরা আছি কালকে নয় থাকতে পারি। যেমন এই যে বাইরে আসছে, আমি সবসময় দোয়া করি ওরা যেন সুন্দরভাবে ওনাদের পরিবারের কাছে যেন সুন্দরভাবে চলে যেতে পারে এবং যারা আসতেছে তারা যেন সুন্দরভাবে আসতে পারে। কারণ হচ্ছে এক সেকেন্ডের কোনো ভরসা নাই। এই যে বাইরে আসতে আপনার কোনো যাইতে পারবেন কিনা এটা গ্যারান্টি আছে, দিতে পারবেন?
কোনো গ্যারান্টি নেই ভাই, না।
তাহলে এই যে আমরা যত টাকা পয়সা কামাই বা যত যা কিছু করি ভাই, কোনো গ্যারান্টি না ভাই। আর মানুষের যতটুকু কামাইতে পারে অতটুকু কিন্তু খাইও যেতে পারেন, এটা একটা কথা। আপনারা যদি আসেন, দেখবেন মাল দেখে যেটা ভালো লাগে সেটা নেবেন, কোনো সমস্যা নেই। যদি যারা না আসতে পারেন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, মাল পায় টাকা দেন। প্রথমত এটার যে মালটা আছে ধরেন এটা নিতে চাইলে আপনার প্রথমত আপনি টাকা দিবেন হলো আমাদের 3000 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আমরা পাঠাই দেবো, মাল হাতে পায়ে পর বাকি টাকা দিয়ে দিবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।